এখন আমি দাঁড়িয়ে আছি মানিকতলার খান্নার কাছে পরেশনাথ মন্দিরে। যেহেতু বন্ধুরা আজকে গুরু নানকের জন্মদিন, সেই উপলক্ষে এই মন্দিরগুলি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। শুধু এই একটি মন্দির না, এর পাশাপাশি আরও তিনটে জৈন মন্দির রয়েছে, যেগুলো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। আর ওই মন্দিরগুলি ফুল এবং লাইটের সজ্জায় খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এই মন্দিরগুলিতে আসতে হলে আপনারা উল্টোডাঙ্গা স্টেশন থেকে গৌরীবাড়ি আসতে পারেন, এছাড়া শিয়ালদা থেকেও গৌরীবাড়ি আসতে পারেন। বেশি সময় লাগবে না আপনাদের। সেখানে এলে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের দেখিয়ে দেবে পরেশনাথ মন্দিরটি কোথায়। এছাড়া বন্ধুরা লোকেশানের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। জৈন সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় পীঠস্থান এই পরেশনাথ মন্দির। শুধু জৈন নয়, দেশ বিদেশ থেকে নানা মানুষ আসেন এই মন্দির পরিদর্শন করতে। কার্তিক মাসে রাস পূর্ণিমা তিথিতে নানান জৈন মিছিল এবং পালা পার্বণ অনুষ্ঠিত হয় এই পরেশনাথ মন্দিরকে কেন্দ্র করে। এই মন্দিরটি স্থাপিত হয় আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামে এক প্রভাবশালী জৈন ব্যক্তি এই মন্দিরটি স্থাপনা করেন। এই মন্দিরের আরেকটি বিশেষত্ব হলো এর প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন ও অসামান্য কারুকার্য। মন্দিরের গায়ে রয়েছে আয়না খচিত সূক্ষ্ম কারুকার্য এবং রঙিন কাঁচ দিয়ে সাজানো জানালা। মন্দিরের বাইরের অঞ্চলটি জুড়ে রয়েছে পুরনো ফোয়ারা, অনেকগুলি ফুলের বাগান, অর্থাৎ সবে মিলে আরাধনার একটি অপূর্ব শান্তির আমেজ।
এখন বন্ধুরা এই মন্দির থেকে বেরিয়ে এখন আমরা চলে যাব ডান দিকে আরেকটা মন্দিরে। এই মন্দিরটিও খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে।
আসলে বন্ধুরা এই মন্দিরগুলো এতক্ষণ খোলা থাকে না, যেহেতু আজকে গুরু নানক জয়ন্তী, সেই কারণে মন্দিরগুলি আজকে অনেকটাই রাত অবধি খোলা থাকবে। আপনাদের বলে রাখি, বিভিন্ন অনুষ্ঠানে এবং শুভ কাজে এই মন্দিরের সামনের দিকের কিছুটা অংশ বুকও করতে পারেন।
নর্মাল দিনে আপনারা যদি এই মন্দিরে আসেন, আপনারা বিকেলের দিকে আসলে এই মন্দিরটি খোলা পাবেন, কিন্তু এত সুন্দর করে সাজানো হয় না। আর যে ফোয়ারা, তারপর যত লাইট লাগানো আছে সেইগুলো পুরোপুরি চলে না। যেহেতু আজকে একটি বিশেষ দিন, সেই কারণে মন্দিরটা এত সুন্দর করে সাজানো রয়েছে এবং যত ফোয়ারা যত আলো রয়েছে সবই এখানে চালু আছে। এবং ভেতরে গেলে দেখতে পারবেন জলের মধ্যে ফোয়ারাটা কতটা সুন্দর লাগছে। এই মন্দিরগুলোতে এলে আপনারা এই মন্দিরগুলোর নিয়ম অনুসারে মন্দিরের চারপাশে ঘুরে আপনারা এখানকার দেবতাকে দর্শন করতে পারবেন।
তবে বন্ধুরা, আপনাদের বলে রাখি, এই মন্দিরের দেবতার ফটো বা ভিডিও করা কঠোরভাবে নিষিদ্ধ আছে। এখানকার চারটি মন্দিরের মধ্যে দুটো মন্দিরের মধ্যে জলাশয় রয়েছে। সেই জলাশয়ের মধ্যে মাছ রয়েছে, সেই মাছকে খেতে দিলে আপনার অনেক পুণ্য হবে। আর দেখুন এই জলাশয়টি কতটা সুন্দর করে সাজানো রয়েছে, যা দেখে আপনার চঞ্চল মন একেবারে শান্ত হয়ে যাবে এই মন্দিরের সৌন্দর্য দেখে। এই মন্দিরগুলো এতটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে যে আপনারা দেখে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই মন্দিরগুলো এত বছরের পুরনো মন্দির। এখন দেখছেন পায়রার ঠোঁটের দ্বারা বাঁধা রয়েছে প্রণামী বাক্সের শিকলটা। এরপর চলে যাব এই মন্দিরের গা লাগোয়া পাশেই আরেকটা মন্দির, যেটা ভেতর থেকেই আপনারা যেতে পারবেন। আপনারা মন্দিরের বাইরে জুতো খুলে মন্দিরের ভেতরে দেবতাকে দর্শন করুন, বাইরে যত ফটো তোলার তুলুন, মাছকে খেতে দিন, কোনো প্রবলেম নেই। যদি আপনারা মন্দিরের ভেতরে ভিডিও করেন
তাহলে আপনাদের বড়সড় প্রবলেমে পড়তে হতে পারে। এই মন্দিরগুলোর ভেতরে অনেক বসার জায়গাও রয়েছে, তাছাড়া বাচ্চাদেরও খেলারও অনেক জায়গা রয়েছে। আজকের দিনে এই মন্দিরের বাইরে খুব সুন্দর ছোট একটি মেলার মতনও বসে, সেটা আপনাদের ভিডিওর শেষে দেখাবো। তার আগে মন্দিরটা একবার পরিদর্শন করে নিই। পরিদর্শন করার পর আপনাদের সামনের গেটটাও একবার দেখাবো, যেটা খুবই সুন্দর। এই হচ্ছে সেই গেট। এই গেট থেকে বেরিয়ে ডান দিকে চলে যাব আরেকটি মন্দিরের দিকে। তো চলুন সেই মন্দিরের ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি এই মন্দিরটাও কত সুন্দর সাজানো রয়েছে। আগের যে বন্ধুরা তিনটে মন্দির দেখালাম, সেই তিনটে মন্দিরের তুলনায় এই মন্দিরটি একটু ছোট, কিন্তু ছোট হলে কি হবে, মন্দিরটি ভেতরটা খুবই সুন্দর করে সাজানো এবং অনেক ধরনের বিদেশি গাছ রয়েছে এই মন্দিরগুলোর ভেতরে। তো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিওতেই আপনাদের পরেশনাথের চারটে মন্দির দেখালাম মানিকতলা অঞ্চলে। এছাড়া বেলগাছিয়াতেও একটা লাল পরেশনাথ মন্দির রয়েছে। কোনো একদিন আপনাদের ওই লাল পরেশনাথ মন্দিরের ভিডিওটাও দেখাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে বন্ধুরা, বাইরে যে মেলা বসেছে সেটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে বাচ্চাদের অনেক খেলনা থেকে শুরু করে বেলুন এবং ফুচকা, পাপড়ি, ঝালমুড়ি, বিভিন্ন রকমের খাবার দোকানও রয়েছে। এছাড়া এখানে আপনারা কানের দুল থেকে শুরু করে আরও যেসব খেলনা যাবতীয় ঘরোয়া জিনিসগুলো লাগে সবই আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। বন্ধুরা, সামনে যে একটি বড় রাস্তা দেখছেন, এই বড় রাস্তার বাঁ দিকে চলে গেলে পড়বে শিয়ালদা, ডান দিকে চলে গেলে পড়বে গৌরীবাড়ি। আমি এই রাস্তা ধরেই এসেছি এই পরেশনাথ মন্দির পরিদর্শন করতে।
তো বন্ধুরা, রাস পূর্ণিমার তিথিতে বা গুরু নানক জয়ন্তীতে আজকে আমার এই পরেশনাথের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।